বেশ কিছুদিন যাবৎ আমরা সোশ্যাল মিডিয়াতে জিয়াউল ফারুক অপূর্বর এই ছবিটি দেখতে পাচ্ছি। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতাকে এই ভিন্ন লুকে দেখে তার ভক্তরা তো রীতিমতো অবাক, অনেকে তো আবার তাকে চিনতেও পারছিলেন না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি জিয়াউল ফারুক অপূর্বর অভিনীত গোলাম মামুন শিরোনামের ওয়েব সিরিজ সম্পর্কে, যে ওয়েব সিরিজের শুটিং চলাকালীন সময়ের কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। সো বন্ধুরা, এবার অপূর্বকে ভিন্ন লুকে দেখতে পেয়ে তার ভক্তরা তো অনেক অনেক হ্যাপি। কেননা বন্ধুরা, এই পোস্টারটি দেখেই বোঝা যাচ্ছে যে এবার এক নতুন ধামাকা আসতে যাচ্ছে। গোলাম মামুন ওয়েব সিরিজের এই গল্পটি একদম ভিন্নধর্মী একটি গল্প হতে যাচ্ছে। বন্ধুরা, আশা করি সকলের অবশ্যই ভালো লাগবে। সো বন্ধুরা, এই ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন শিহাব শাহিন ভাইয়া এবং আপনারা এটি দেখতে পারবেন আসছে কোরবানি ঈদে হইচইয়ে। সো ভাই ব্রাদার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে ফেলবেন। ধন্যবাদ।